হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই নিশ্চয়ই অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ব্লগ। আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো আজকের দিনটা ছিল মাঘী পূর্ণিমার দিন। তো খুব সকাল মানে খুব ভোরবেলা আমার শ্বশুর শাশুড়ি দেওর দক্ষিণেশ্বর পুজো দিতে গিয়েছে, মানে গেছে পুজো দিতে। তো অনেক ভোরবেলা প্রায় 6টার মতো বেরিয়েছে বাড়ি থেকে। তো আজকে সারাদিনটা বাড়িতে আমি একাই আছি। তো দিনটা আজ মানে আজকের দিনটা আমার জন্য হচ্ছে একটা স্বাধীনতা দিনের মতো। তো মানে হচ্ছে আজকে আমি যেহেতু বাড়িতে একা আছি, তো সারাদিন ধরো বাড়িটা দেখাশোনা করা, রান্না বান্না সব কিছু আমিই ধরো করব। তো আমি তো আজ ভীষণ ভীষণ খুশি, সারাটা দিন বাড়িতে ধরো একা নিজের মতো করে কাটাবো, তো ভীষণই ভালো লাগছে। তো দেখো প্রথমেই আমি মানে তোমরা দেখতে পেলে স্নান করে মানে মা চুল আঁচড়ে সিঁদুর পরে, তো তারপর ছাদে জামা কাপড় যেগুলো ভিজেছিলো সেগুলো দিয়ে আবার শুকনোগুলো নিয়ে চলে এলাম। তারপর ঠাকুরকে প্রণাম করে তো আমি এখন দেখো ভাতটা বসিয়ে দিচ্ছি। তো মা যখন মানে পুজো দিতে যখন বাড়ি থেকে বেরোয়, তো তখন মা বাড়িতে ঠাকুরকে পুজো করে গিয়েছিল, সেই জন্য আমি আর পুজো করলাম না, জাস্ট চান করে এসে ঠাকুরকে প্রণাম করে নিলাম। তো এদিকে তোমরা দেখতেই পাচ্ছ আমি ভাতটা এদিকে বসিয়ে দিয়েছি। আর মেয়েরা গেছে স্কুলে, তো টিফিনে আলু সিদ্ধ করেছিলাম, তো সেটা দিয়েই মুড়ি খেয়ে মেয়েদেরকে স্কুলে পাঠিয়েছি। আর আমরাও আলু সিদ্ধ দিয়ে মুড়ি খেয়েছি। তো একদিকে রেহাই কি, আজকে তোমার দাদাভাই বাড়িতে আছে, তাই ওই মেয়েদেরকে স্কুলে দিয়ে এসেছে। প্রীতি একটু বায়না করেছিল, কিন্তু ওকে বললাম যে আজকের দিনটা পাপার সঙ্গে চলে যাও, আমি অন্যদিন দিয়ে আসবো বাকি দিনগুলোতে। তো তোমার দাদাভাই ওকে স্কুলে দিয়ে এসছে, ওদেরকে আবার আনতেও যাবে। তো বাড়িতে যেহেতু ডাল আর সোয়াবিন মানে কিনে দিয়ে গেছিলো, তো বলেছিলো রাতে সোয়াবিন আর দুপুরে ডাল করতে। তো আমি ভাবলাম যে ডালের সঙ্গে কী খাওয়া যায়, ডালের সঙ্গে তো আলু ভাজা প্রায়ই হয়। তো ভাবলাম যে আমি যখন করছি একটা অন্যরকম করা যাক, করে তোমার দাদাভাইকে একটু খাওয়াবো। তো খুব ভালোবেসে একটু করার ইচ্ছা হলো তোমার দাদাভাইকে খাওয়ানোর জন্য। তো দেখো তোমার দাদাভাই হাতে করে পাঁপড় নিয়ে এলো। তো আজকে করবো হচ্ছে একটা নতুন রান্না করব, যে রান্নাটা হচ্ছে আমি কোনো দিন করিনি, আর কীভাবে করেছি আমি মানে কীভাবে করে আমি জানিও না। তো রান্না আবার এমন কি, তাই না? তো আমি আন্দাজেই করব, সেটা হচ্ছে পাঁপড় দিয়ে, তোমাদের একটু পরে দেখাবো আমি।
তো এখন আমি দেখো একটু ডাল করে নিচ্ছি। ডালের সঙ্গে একটু পকোড়া, একটু বেগুনি করব, খুব ইচ্ছা, একটু মানে একটু অন্যরকম করে খাওয়া হবে। তো এখন দেখো আমি ডালটা সিদ্ধ করে এনে তার মধ্যে পেঁয়াজ, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তো এবার একটু আমি সামান্য হলুদ দিয়ে দিলাম, তোমরা দেখতে পেলে। এতে কিন্তু শুকনো লঙ্কা দিলে ভালো হতো, কিন্তু আমি শুকনো লঙ্কা দিইনি, কারণ প্রীতি ঝাল একদমই খায় না, সেই জন্য আমি শুকনো লঙ্কা দিলাম না। তো তারপর দেখো আমি একটা তরকারি করব পাঁপড় দিয়ে, তার জন্য আমি দেখো সব কিছু কেটে নিয়েছি, ছোটো ছোটো করে আলুও কেটে নিয়েছি। আর এদিকে দেখো এই আমার হাতে পাঁপড়, তো এটা দিয়ে আজকে তরকারি করব পাঁপড়ের। তো তোমরা দেখতে থাকো আজকে কী কী রান্না হয়, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যেমন তোমরা দেখতেই পেলে আমি প্রথমে মানে কড়াইতে তেল দিয়ে দিলাম অল্প একটু সামান্য, তারপরে এই আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু আমি লাল লাল করে ভেজে নেবো, সিদ্ধ করে নিলেও হতো, কিন্তু বেশ মানে আলুগুলো তেলের মধ্যে ভেজে নিলে না বেশ দারুণ একটা কালার আসে। তো আমি একটু নুন আর একটু সামান্য হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেবো। লঙ্কা আমি একদমই দেবো না, কারণ আমি আগেই বলেছি প্রীতি ঝাল খায় না। তো যেহেতু আমরা বাড়িতে চারজন আছে আর দিদা আছে, তো ঝাল আমি একদমই দেবো না। তো এদিকে দেখো ভাতটা ফুটে যেতে ভাতটা আমি নামিয়ে রেখেছি, কারণ তাপেতে অনেকটা ভাত মানে হয়ে আসবে। তো ওইদিকে দেখো আমি আলুটা একটু থালা চাপা দিয়ে একটু চাপা দিয়ে রেখে দিয়েছি। তারপরে আমি কড়াইতে তেল গরম করে এখন পাঁপড়গুলো সবকটা আমি ভেজে নেবো। তো প্রথমে তেলটা একটু গরম হয়ে যাওয়ার ফলে না পাঁপড় মানে প্রথম ফার্স্টের পাঁপড়টা একটু লাল হয়ে গেছিলো। তো যাই হোক, ওটা তরকারিতে দেবো না, ওটা আমি আর তোমার দাদাভাই মিলে খেয়ে নেবো। তো এখন দেখো আমি সবকটাই পাঁপড় একটা একটা করে ভেজে ভেজে নিচ্ছি। তো দেখো আমার ফাইনালি পাঁপড় ভাজা হয়ে গেছে, কটা গুঁড়ো ছিল সে কটাও ভেজে নিয়েছি। এই দেখো এই যে থালা ভর্তি পাঁপড়। তো দেখো তারপর তরকারিটা আমি কষে নিয়ে মানে আলু দিয়ে মশলা দিয়ে কষে নিয়ে তারপর পাঁপড়গুলো দিয়ে দিয়েছি। তো তরকারিটা কী বলবো, বেশ দারুণ একটা টেস্ট হয়েছিল। আমি ফার্স্ট মানে প্রথমবার করলাম, আমি বুঝতেও পারছিলাম না যে কেমন টেস্ট হবে না হবে, ভালো কি খারাপ, আমি নিজেই আদৌ খেতে পারবো কি না। কিন্তু সত্যি বলছি তরকারিটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। আর বেশি বেশি ভালো লেগেছে কি তরকারিটা আমার সোনাইয়েরও খুব পছন্দ হয়েছে। সোনাই বলছিলো মা এই তরকারিটা খুব ভালো হয়েছে, আমাকে আরও একটু দাও বলে ও নিয়ে আবার মানে ওকে আমি আর একটু আবার দিয়েছিলাম। তো আমার তো ওইটাই খুব ভালো লেগেছে যে হ্যাঁ তাহলে তরকারিটা নিশ্চয়ই মানে তরকারিটা ভালোই আছে, মানে ভালোই হয়েছে, পুরো 100% গ্যারেন্টি। তো আমার এটাই খুব ভালো লাগলো যে ও ভালো করে খেয়েছে। তো তারপরে দেখো তরকারিটা হয়ে আসছে, আমি ওপর দিয়ে একটু গরম মশলা আর একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। তো তোমরা এই তরকারিটা নিরামিষও করতে পারো। নিরামিষ করলে কী হবে, একটু ওপর মানে আদা রসুনটা বাদে একটু একটু আদা দিয়ে আর ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলেও হবে। তো তারপর দেখো আমি গোল গোল করে বেগুন কেটে নিয়েছি। বেগুনে যেহেতু লম্বা হয় তো প্রত্যেকবারে তো আমরা লম্বা লম্বা বেগুনই খাই, তো আজকে আমি ভাবলাম যে কেননা গোল গোল করা যাক। তো পুরোটাই আমার ইচ্ছা মতো, তো মনের ইচ্ছা, তো নিজের মতো করে আমি মানে করছি আর আজকে খাবো দেখো। তো দেখো আমি প্রথমে মানে বেগুনগুলো গোল গোল করে কেটে নিয়েছিলাম, তারপরে গোল গোল বেগুনি করে নিলাম। তো এখন আমি করছি হচ্ছে বাঁধাকপি।
পকোড়া করব। তো বাঁধাকপি যেহেতু ঘরে ছিল, তো সেগুলো একটু কুচিয়ে নিয়েছি পকোড়া করবো বলে। আর এদিকে দেখো রান্না করতে করতে রান্না শেষ না হতেই সোনাইরা স্কুল থেকে চলে এসেছে।
সামনের বেঞ্চে পাঁচজন করে বসেছিল।
হুম।
আর পড়ায় বলছিল সেই তোরা পাঁচজন বসেছিস কেন? বলছে পিয়াসা লাস্টে এসেছে। আমি বললাম আসেনি, আমরা ছুটি তো লাস্টে এসেছে। ছুটি
ধারে বসেছো? আচ্ছা এসো।
বাবা খুব ভালো, তাড়াতাড়ি নিয়ে চলে এসেছে, তারা বসতে পেরে।
এবারে জামা প্যান্ট ছাড়ো এবারে।
আমার টয়লেট বাচ্চারা বাংলা ক্লাসে ছুটি আর আমার আর করতে দেয়নি।
চলে যা।
তো ওদের তো অনেক কথা জমে থাকে, অনেক নালিশও জমে থাকে, যেগুলো শেষ মানে বলে বলে শেষও হয় না, মানে ওরা বলেই যায় বলেই যায়। তো যাই হোক, আমি ওদের বললাম যে আমি পরে শুনবো, এখন যেহেতু আমি রান্না করছি। তো এখন ওরা গেছে মানে ড্রেস চেঞ্জ করতে, আর আমি এখন দেখো রান্নাটা শেষ করবো বলে এদিকে চলে এসেছি। এদিকে আমি দেখো পকোড়া বসিয়ে দিয়েছি, বাঁধাকপির পকোড়া। তো মেয়েদের জন্য আর দিদার জন্য আমি করেছিলাম ঝাল ছাড়া, মানে কোনো লঙ্কা দিইনি। তারপরে ওদের জন্য করে নিয়ে তারপরে আমাদের জন্য লঙ্কা দিয়ে পকোড়া করেছিলাম। তো বাঁধাকপির পকোড়াটাও মানে আনকমন, আমি ফার্স্ট টাইম করলাম, কোনো ভিডিও দেখেও না, কোনো টিভিতে কোনো কিছু না দেখেই মানে মনে হলো এইভাবে এইভাবে করবো, তো এইভাবে আমি এইভাবে এইভাবে করে নিলাম। তারপর তোমরা দেখতে পেলে যে দুটো বালতিতে জামা কাপড় মাখা আছে, ওগুলো ধুয়ে নেবো। রান্নাবান্না শেষ করে গ্যাস ট্যাস মুছে দাবা ঘর পরিষ্কার করে এখন আমি চলে এসেছি বাসনটা মেজে নিচ্ছি, কারণ জলের ঠিক থাকে না, জল কখন থাকে কখন চলে যায়। তো তারপর দেখো বাসন বাসন মেজে এসে ভাত বেড়ে নিলাম। তোমার যেটা দেখলে আগে ওটা হচ্ছে দিদার ভাত, দিদাকে সবসময় আমি আগেই দিয়ে দিই। তারপর দেখো আমাদের ভাত বেড়ে নিয়েছি, ওদিকে মেয়েদেরও ভাত বেড়ে নিয়েছি। এটা তো হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ভাত। তো দেখো আমি আবার একটা পেঁপে সিদ্ধ করেছিলাম মেয়েদের জন্য, তো ওরা অতটা খেতে চাইছিল না বলে সেটা তোমার দাদা ভাইকে দিয়ে দিয়েছি। এদিকে দেখো আমি ডাল করেছি, ডালটা হচ্ছে মুসুর ডাল, আর এদিকে হচ্ছে সেই পাঁপড়ের তরকারিটা, যেটার টেস্টটা দারুণ হয়েছিল। তোমার তো আগেই বললাম সোনাইয়ের খুব পছন্দ হয়েছিল। তো ওই তরকারির রেসিপিটা তোমাদের আমি পরে নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। তো এখন দেখো, আর হ্যাঁ তোমাদের বলা হয়নি, আমি কুমড়ো সিদ্ধও করেছিলাম মেয়েদের জন্য। আর এদিকে দেখো এই বেগুনি আর এই পকোড়া, তো সব কিছুই ছিল বেশ গরম গরম, ডালও গরম, তরকারিটাও গরম, আর ভাতও ছিল পুরো গরম। আর কি মানে শুধু দোষের মধ্যে হচ্ছে মানে বেগুনিটা পকোড়াটা ঠান্ডা হয়ে গেছিলো। যাই হোক, তো বেশ গরম গরম ডাল ভাত, মানে ডাল দিয়ে ভাত খেতে আর একটু বেগুনি পকোড়া দিয়ে খেতে বেশ আমার তো বেশ দারুণ লাগছিলো, কারণ গরম ভাত হলে না একদম জমে যায়, মানে গরম গরম খাবার হলে। তো তারপরে আমরা খাওয়া দাওয়া শুরু করলাম।
গরম।
আমাকে মাকে দেবে?
ওটা মাখিয়ে দাও। আমি নিয়ে বসে বসে দেখো। হ্যাঁ
মাকে না, মাকে দেবে।
মাখিয়ে দাও।
তো তারপর খাওয়া দাওয়া শেষ করে ঘরে এলাম। ঘরেতে এসে দেখলাম টিভিতে বেশ ভালো বই হচ্ছে, তো টিভিটা চালিয়ে এবার একটু বসলাম, বসে একটু রেস্ট নিলাম। তো যাই হোক, এবার আমি একটু মানে বিকালে কাজ ফাজ সেরে নেবো। তো আমি এখন দেখো আমাদের ঘরটা ঝাঁট দিয়ে এসে আমি এখন এই ঘরটা ঝাঁট দিচ্ছি। তারপর দেখো ছাদ থেকে পুরো জামা কাপড় সব নিয়ে চলে এলাম, কারণ সবটাই শূন্য হয়ে গেছে, পুরো চেয়ার ভর্তি হয়ে গেছে। তো এগুলো সবকটাই ভাঁজ করে নেবো। ওদিকে দেখো মেয়েরা সিঁড়ির পটে বসে খেলছে, আর এদিকে তোমার দাদাভাই দেখো দুটো গামছা ভাঁজ করে নিচ্ছে। তো গামছাগুলো ভাঁজ করছে আমাকে হেল্প করার জন্য, আর কি বলবো, দুটো গামছা ভাঁজ করছে, এটাই হচ্ছে হেল্প। তো তারপর দেখো রোজকার মতো মেয়েদেরকে বই নিয়ে পড়াতে বসে গেছি। তোমরা যারা ভাবো যে আমার খেয়ে দেয়ে কোনো কাজ থাকে না, আমি মানে ইউটিউবে ভিডিও বানাই, ভিডিও করছি, এসব করছি, তো তাদেরকে বলি আমার ভিডিও পরে আগে আমি মেয়েদের পড়াশোনা হচ্ছে আগে আমার কাছে, তো মেয়েদের আগে পড়াই, তারপর যদি সময় পাই তখন আমি ভিডিও বানাই, তার আগে নয়। তো দেখো এখন আমি মেয়েদেরকে পড়িয়ে নিচ্ছি। তো এখন দেখো ওদের মুখটা দেখো কেমন লাগছে, মানে বই পড়তে বসে ওদের মুখটা এরকম হয়ে যায়। তো তারপরে পড়তে পড়তে ওদের একটু হালকা খিদে পেলো বিকালে। তো বাড়িতে যেহেতু লেবু ছিল, তো এখন ওদের বাবা হচ্ছে মানে ওর বাবা এখন লেবুগুলো ছাড়িয়ে দিচ্ছে, আর বসে বসে ওরা লেবু খাচ্ছে আর বই পড়ছে। তারপরে মেয়েদেরকে পড়ানো শেষ করে আমি তারপর রান্না বসিয়ে দিয়েছিলাম। সন্ধে দেওয়ার পরে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তো রান্নার মধ্যে রাতে ছিল সোয়াবিন তরকারি আর ভাত করেছিলাম। আর তোমরা নিশ্চয়ই যারা আমার শর্ট ভিডিও দেখেছো তারা দেখতেই পাবে যে আমি রান্না করতে করতেও শর্ট ভিডিও বানিয়ে নিয়েছিলাম, কারণ আমার অতটা সময় পাইনি। তো আজ সকালে যেহেতু আর শুধু ভাত খেয়েছে তরকারি দিয়ে ডাল দিয়ে, তো এবার একটু ডিম সিদ্ধ করে নিয়েছি মেয়েদের জন্য। দুপুরে ডিম করবো ভেবেছিলাম, কিন্তু পূর্ণিমা ছিল, তো এখন পূর্ণিমা যেহেতু ছেড়ে গেছে তাই ডিম করে নিলাম। আর সকাল মানে দুপুরবেলা ডাল আছে, আর এখানে দেখতেই পেলে বেগুনি আর একটু পকোড়া আছে। ওটা হচ্ছে মায়েদের জন্য রেখে দিয়েছিলাম, কারণ আমরা তো দুপুরবেলা খেলাম, আর মায়েদের জন্য রেখে দিয়েছি। তো এখন দেখো মেয়েদের জন্য একটু সোয়াবিন মানে মেয়েদেরকে আবার ভাতটা দিয়ে দিচ্ছি। আর প্রীতিকে আমি খাইয়ে দেবো, কারণ ও তরকারিতে ভাত একদম খাবে না, শুধু ভাত চাইবে। তো আমি নিজের হাতে খাইয়ে দেবো তরকারিতে মেয়েকে। তারপরে ওদের খেতে খেতে প্রায় খাওয়াও হয়ে এসেছিলো। তারপর দেখো মায়েরা ফিরে এসেছে।
মাসিক ওই ফটোগুলো পাঁচটা দিয়ে দিই।
এসো দেখি কেন আমার কাজটা।
দেখেছে।
ভালো হয়েছে, ভালো লাগছে না?
হ্যাঁ।
এটা তোমার তো অনেক খেলনা, যে খেলনা নেই বলে আমি নিলাম। এটা বউ, এটা বাউল দিদি, এটা বাউল দাদা, বুঝেছো?
তারপর দেখো সোনাইও নিয়ে চলে এসেছে, ওদের তো খুব আনন্দ হচ্ছে, নতুন জিনিস পেয়েছে, দু বোনে খেলবে। তো চলো আমাদের আজ মানে আমার আজকে এই স্বাধীনতা দিনটা এখানেই শেষ। তো আজকের ভিডিওটাও এখানে শেষ হচ্ছে। তো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, টাটা।